AVকে বাঁচাতে কথা তার নিজের তৈরি করা বিষফুলের antidote প্রথমবার তার পাচক মশাইয়ের উপরেই প্রয়োগ করে। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে। অগ্নিভর কেবিন থেকে ডাক্তার বেরিয়ে এসে সকলের সামনেই বলে ওঠে, পেশেন্টের শরীরে যে বিষটা পাওয়া গেছে সেই বিষের antidote এখনো তৈরি হয়নি, আর এই বিষটা মারাত্মক বিষ, তাই পেশেন্টের যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। কথা ডাক্তারের কথাটা শুনে চমকে ওঠে, আর অন্যদিকে গুহ পরিবারের সবাই ভেঙে পড়ে। কথা তখন কান্না করে মনে মনে বলতে থাকে, পাচক মশাইয়ের কিছু হতে পারে না, আমি আমার পাচক মশাইকে কিচ্ছু হতে দেব না। এই বলেই মন্দিরে ছুটে যায় আর ঠাকুরের সামনে বসে অঝরেই কান্না করতে থাকে। আর সেই সময় পুলিশ অফিসার প্রভাস তাকে ফোন করে। কথা পুলিশ অফিসারের ফোনটা রিসিভ করে অঝরেই কান্না করতে থাকে। তখন পুলিশ অফিসার বলে ওঠে, তুমি না এই বিষ ফুলের antidote তৈরি করছিলে, সেই অ্যান্টিডিওটটাই প্রয়োগ করার সময় এসে গেছে। তোমাকে মনে সাহস নিয়ে এই অ্যান্টিডিওটটা তোমার হাজবেন্ডের উপর প্রয়োগ করতে হবে। পুলিশ অফিসারের কথা শুনে কথা তার চোখের জলটা মুছে সাথে সাথেই ল্যাবে ছুটে যায়, আর সেখানে গিয়ে কথা আবারও সেই বিষ ফুলের অ্যান্টিডিওটটা তৈরি করার চেষ্টা করে। এরপর সেই অ্যান্টিডোটের একটা ডোজ নিয়ে হসপিটালে ছুটে যায় কথা। এদিকে অগ্নিবর কেবিনের বাইরে বসে গুহ পরিবারের সবাই অঝরেই কান্না করতে থাকে। কথা তখন অগ্নিবর কেবিনের সামনে গিয়ে বারবার ডাক্তারকে রিকোয়েস্ট করে বলতে থাকে, আমাকে প্লিজ ভিতরে যেতে দিন, আমি আমার পাচক মশাইকে এই অ্যান্টিডিওটটা খাওয়াতে চাই। ডাক্তার এতে রাজি না হলে কথা বারবার ডাক্তারের কাছে রিকোয়েস্ট করতে থাকে। আর কথাকে এমনটা করতে দেখে গুহবাড়ির সবাই এসে কথাকে আটকানোর চেষ্টা করে আর বারবার বলতে থাকে, বুলি এমনটা করে না, কেন তুমি বারবার ভেতরে যেতে চাইছো? তখনই কথা সকলের সামনে নিজের পরিচয় দিয়ে বলে ওঠে, আমি বুলি না, আমি কথা। এই কথা শুনে গুহ পরিবারের সকলেই চমকে ওঠে। এরপর কথা আবারও বলতে থাকে, আমি বিষ ফুল নিয়ে অনেকদিন ধরে রিসার্চ করছি আর এটার অ্যান্টিডিওটও তৈরি করার চেষ্টা করছিলাম, কিন্তু কখনো কারো উপরে প্রয়োগ করা হয়নি। আমি একবার শেষবারের মতন চেষ্টা করতে চাই, আমি আমার পাচক মশাইকে বাঁচাতে চাই। তখনই এভির দাদু কথার হয়ে ডাক্তারকে রিকোয়েস্ট করে। তখন ডাক্তার কথাকে তার পাচক মশাইয়ের কেবিনে ঢোকার অনুমতি দেয়। এরপর দেখা যায় কথা তার পাচক মশাইয়ের কাছে গিয়ে অঝরেই কান্না করতে থাকে আর বলে ওঠে, পাচক মশাই আপনার কথা আপনার পাশে আছে, আপনার কিচ্ছু হবে না। এরপর কথা এভির অক্সিজেন মাস্ক সরিয়ে তার মুখের মধ্যে তার বানানো অ্যান্টিডিওটটা ঢেলে দেয় আর সেখানে দাঁড়িয়ে হাত জোড় করে ঠাকুরকে প্রার্থনা করে বলতে থাকে, আমার পাচক মশাইকে সুস্থ করে দাও ঠাকুর। আর তখনই এভির পালস রেট মেশিনটা আপ ডাউন করতে থাকে আর ডাক্তাররা ছুটে এসে বলতে থাকে, পেশেন্টের অবস্থা আরো ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, প্লিজ আপনি কেবিন থেকে বেরিয়ে যান। তখন কথা ভয় পেয়ে এক দৃষ্টিতে তার পাচক মশাইয়ের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, তাহলে কি আমার অ্যান্টিডিওটটা ফেল করলো? আর অঝরে কান্না করতে থাকে। এরপর কথাকে অগ্নিবর কেবিন থেকে বের করে দিলে তখনই গুহবাড়ির সকলেই কথার কাছে ছুটে আসে আর দাদু ঠাম্মি বারবার কথার কাছে প্রশ্ন করে বলতে থাকে, দাদু ভাইয়ের এখন কি অবস্থা? আর তখনই কথা অঝরেই কান্না করতে থাকে আর বলে ওঠে, আমি মনে হয় আমার পাচক মশাইকে বাঁচাতে পারলাম না। আর অন্যদিকে অগ্নিবর কেবিনের মধ্যে হঠাৎ করে তার পালস রেটটা আবারও নর্মাল হতে থাকে। এটা দেখে ডাক্তাররা সবাই অবাক হয়ে যায়। এরপর ডাক্তাররা সাথে সাথে বেরিয়ে এসে বলে ওঠে, পেশেন্ট রেসপন্স করতে শুরু করেছে, আমরা আবারও ট্রিটমেন্ট করতে শুরু করব, মনে হয় আপনার অ্যান্টিডিওটটা কাজ করেছে, এখন টেস্ট করে জানতে পারবো শরীরে আর কতটুকু বিষ আছে। এই কথা শুনে কথা অনেক খুশি হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে।